আমাদের এই জল যন্ত্রণা যতদিন না মিটবে, আমরা একুশে জুলাই যতদিন আমাদের এই সমস্যা না মিটবে আমরা কোথাও আমরা দিদিকে মনে রেখেছি, কিন্তু আমাদের জল যন্ত্রণা যতদিন না কাটবে আমরা কোনো মিছিল মিছিলে কোথাও যাবো না। আমরা এই পাঁচ বছর ধরে জলে ভুগছি। যতদিন আমাদের এই জল সমস্যা সমাধান না হবে আমরা কোনো জায়গায় যাবো না।
জল যন্ত্রণা থেকে মুক্তি চাই। কোম্পানির ম্যানেজমেন্ট আমাদের দিকে নজর নিচ্ছে না কেন? জবাব চাই, জবাব চাই।
কি হয়েছে এখানে?
এখানে জল উঠে গেছে, তা এত অবধি জল, খাটের ওপরে সব বাচ্চা কাচ্চা নিয়ে বসে, ঘরে অবধি জল, সব থই থই করছে, সব ডুবে গেছে। আমাদের মেম্বার এসেছিল, দেখে গেছে, কিন্তু এতবার বলে আসছি তারপরেও কিছু হচ্ছে না। পঞ্চায়েতে চিঠি পাঠালাম, তারা আসলো, কিচ্ছু বললো না। সে সমস্যার সমাধান আমাদের হচ্ছে না।
কোন পঞ্চায়েত?
আমাদের ইছাপুর নীলগঞ্জ।
তা তারপর এখন কোথায় খাটের উপরে রান্না করছেন?
হ্যাঁ, খাটের ওপরে বসে বসে রান্না করা হচ্ছিল। আর আজকের এই একটু আগে জলটা কমে গেছে, তাই মুছে ওই নিচে রান্না হচ্ছে।
তা নেতারা কেন এসেছিল আপনার কাছে?
এসছিল ওই কালকের মিটিং আছে, ব্রিগেড যেতে হবে, তার জন্য এসছিল।
কোথায় ইয়ে, কোথায় মিটিং আছে?
ব্রিগেড মিটিং আছে।
ও, তা ওদের নেতাদেরকে দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছি।
তো আগে নেতারা আসেনি?
না, আগেও দুবার করে খবর পাঠানো হয়েছিল, বলেছিল পরে আসবো আসবো, আর তো আসতে পারলো না, বলে আমার সময় হয়নি তাই।
তো আপনারা কি কালকে যাচ্ছেন ব্রিগেডে মিটিংয়ে?
না না, আমাদের জল সমস্যার সমাধান না হলে আমরা যাব না। আমরা বলেই দিয়েছি যে জল সমস্যার সমাধান না হলে আমরা যাব না।
না, মানে একুশে জুলাই ধর্মতলা সমাবেশে?
হ্যাঁ,
একুশে জুলাই ধর্মতলা সমাবেশ না ব্রিগেডের সমাবেশ?
তো ধর্মতলাই তো মনে হলো।
আচ্ছা, যেখানে যাবেন না?
না না না।
কেউ যাবেন না এখান থেকে? কেউ যাবেন না? ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অসীমা ঘরামি।
আচ্ছা।
ভুগছেন, আপনি তো পঞ্চায়েত ইলেকটেড মেম্বার, কি বলবেন?
এখন ঘটনা হচ্ছে এটা সত্যি এরা জল যন্ত্রণায় ভুগছে। আমি মেম্বার হিসেবে নির্বাচিত হওয়ার পরে এদের দ্বারাই তো নির্বাচিত হয়েছে, এদের কাছে দায়বদ্ধ আমি। আমি প্রথম ফার্স্ট কোম্পানি কর্তৃপক্ষকে লিখিতভাবে জানাই যে এই ড্রেনেজের যে ব্যবস্থা আছে, ড্রেনেজগুলো বন্ধ হয়ে আছে, এগুলোকে পরিষ্কার করে দিলে যে হাই ড্রেনটা আছে এটা মিশিয়ে দিলে জল যন্ত্রণাটার থেকে এরা মুক্তি পেতে পারে এবং এর উপর দিয়ে যাতে কভারটা করে দেয়, মশার উপদ্রব না হয়, ম্যালেরিয়া ফ্যালেরিয়া ডেঙ্গু যাতে উপদ্রব না বাড়ে। কোম্পানি বারংবার আশ্বাস দিচ্ছে, দেখছি দেখছি, আজও পর্যন্ত হয়নি। পঞ্চায়েত প্রধানকে দিয়ে করিয়েছি, পঞ্চায়েত প্রধানও কথা বলেছে, পঞ্চায়েত প্রধানকেও সেই একই আশ্বাস দিচ্ছে। কারণ হচ্ছে এই সমস্যা বিগত দিনে ছিল না। একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দেওয়াতে যার জন্য এই সমস্যা তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের যে সামান্য আমরা লেবার পাই, তাও আমরা চেষ্টা করি এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতার জল নিষ্কাশনের ব্যবস্থাটাকে ক্লিয়ার করা।
কিন্তু আপনারা কি দায় ঠেলাঠেলি করবেন না সাধারণ মানুষের ভোগান্তি থেকে মুক্তি দেবেন?
না, সাধারণ আমি তো এই সাধারণ মানুষকে
আপনারা তো কোম্পানির ঘাড়ে তুলে দিচ্ছেন, কিন্তু আপনাদের দায়িত্ব কি?
না, আমাদের দায়িত্ব ঠিকই বলেছেন, কারণ হচ্ছে আমরা দায়বদ্ধ এদের কাছে এই নরক যন্ত্রণা থেকে এদের মুক্তি দেওয়া। আমরা বারংবার আগামীকাল আমাদের যেহেতু পার্টির প্রোগ্রাম আছে, আমি আজকেই তো কিছু করতে পারবো না, আমি কালকে পার্টির প্রোগ্রামটা করে আসি।
এনারা এনারা যারা রয়েছেন তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা বলছেন যে কাল গতকাল যদি এসে জল যন্ত্রণা না মেটে তাহলে একুশে জুলাই সবাই যাবেন না। আপনি তো তৃণমূল নেতা,
আমি আমার বোনেদের, মায়েদের সবাইকার কাছে আবেদন আহ্বান করব, আবেদন করব, আপনারা মমতা ব্যানার্জির প্রতি ভরসা রাখুন এবং দলের প্রতি ভরসা রাখুন, মেম্বার পঞ্চায়েত সবার প্রতি ভরসা রাখুন। এই সমস্যা আমরা সমাধান করবই, কারণ পঞ্চায়েত ব্যবস্থায় পরিষেবা আমরা কিন্তু কোনোটা ঘাটতি রাখিনি। আপনারা দেখবেন, আপনারা চলুন, এখানে যে জল যন্ত্রণা ছিল রাস্তাঘাট পঞ্চায়েত সমিতির থেকে, পঞ্চায়েতের থেকে আবাস যোজনার অসংখ্য মানুষের ঘর দিয়েছি। পঞ্চায়েত ব্যবস্থা যেগুলো আছে সেই পরিষেবাটা সম্পূর্ণ আমরা কিন্তু দিই। এখানে যারা আছে আপনারা জিজ্ঞাসা করে দেখতে পারেন এবং বাড়ির সার্ভে করে দেখতে পারেন।
আপনার নামটা বলবেন আর
আমার নাম কিঙ্কর বণিক, এখানকার পঞ্চায়েত মেম্বার ইলেক্ট।
কি আছে?
এ তো শুধু ইছাপুর নীলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ব্যাপার না, গোটা পশ্চিম বাংলা জুড়ে যদি আমরা লক্ষ্য করি রাস্তাঘাট সহ বিভিন্ন উন্নয়ন স্তব্ধ হয়ে রয়েছে। আজকে এই যে ইছাপুর নীলগঞ্জের অভ্যন্তরে তৃণমূলের কর্মী নেতৃত্বই তারা বলছে আগামীকালের একুশে জুলাইয়ের তারা শহীদ সমাবেশে যাবে না, কারণ রাস্তাঘাট বেহাল অবস্থা। তারপরে হচ্ছে ওদের আর একটা বড় সমস্যা হচ্ছে এই পঞ্চায়েত এলাকার মধ্যে মেট্রো ডেয়ারির বিষাক্ত জল ওই এলাকায় একটা ব্যাপক অংশ কৃষি জমি, সেখানে চাষবাস হচ্ছে না, কৃষকরা চাষ করতে পারছে না। আমরা যদি দেখি কিছুদিন আগে তিন চার দিন আমরা যদি পিছনে যাই দেখব এই যে সবংয়ে একজন দশম শ্রেণীর ছাত্রী রাস্তার বেহাল অবস্থা, তাকে নার্সিংহোমে নিয়ে যাওয়ার পথে, হসপিটালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু ঘটে গেল। আপনার স্কুলের ছাত্রছাত্রীরা তারা স্কুলে যেতে পারছে না অনেক জায়গায়। সেদিন দেখলাম মহেশতলায় তারা রাস্তাঘাট অবরোধ করে তারা সংস্কারের দাবি করছে। এছাড়া আজকে যেখানে যেখানে যদিও বা টাকা বরাদ্দ হচ্ছে সেই টাকা নয় ছয় হচ্ছে, কাটমানি খাচ্ছে কন্ট্রাক্টরদের কাছ থেকে, তোলাবাজি করছে। ফলে কন্ট্রাক্টররাও তাদের বরাদ্দকৃত যে টাকা তার থেকে ভাগ দিতে হচ্ছে। যতটুকু কাজ হচ্ছে সেই কাজ দু তিন মাসের মধ্যে সেই রাস্তার পিচ উঠে যাচ্ছে, এরকম অবস্থা চলছে। অথচ খেলা মেলা উৎসব এইসব নিয়েই এই সরকার আছে। পঞ্চায়েতগুলো পৌর এলাকাগুলো ঘুঘুর বাসা তৈরি হচ্ছে। এখানে আমাদের স্বাধীনতার পর থেকে আমাদের পশ্চিমবাংলার দেনা ছিল এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা। মমতা ব্যানার্জি বারবার বলতেন দেনায় ডুবে রয়েছে, আর আজকে ওনার এই তেরো চোদ্দ বছরে সেই দেনা সাত লক্ষ কোটি টাকার উপরে আজকে চলে গেছে। স্বাভাবিকভাবেই এই সরকার যতদিন থাকবে দুর্নীতি থাকবে, তোলাবাজি থাকবে, কাটমানি থাকবে, আর উন্নয়ন আজকে স্তব্ধ হয়ে যাচ্ছে।